তো আজ বাড়িতে একটু কীর্তনের আয়োজন করা হয়েছে। আর কীর্তনটা মানে দেওয়া হচ্ছে আমার ভাইয়ের উপলক্ষে, যেহেতু ভাই যখন হসপিটালে ভর্তি ছিল তখন কাকা মানসিক করেছিল যে পুজো দেবে, একটু কীর্তন দেবে, তার জন্য আজকে কীর্তনের আয়োজন। তো আগে বলে নিই, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত।
বাড়ির যে কোনো পুজো বা অনুষ্ঠানে গুছানোর দায়িত্ব আমারই থাকে, তো আমি সেরকমভাবে বসে পড়লাম পুজোর গোছানো গোছাতে। তো বাড়িতে লক্ষ্মীর ঘরটা লক্ষ্মীর আসনে পাতা ছিল, তাই আমি একটা কাঁসার গ্লাসে স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। আর তোমরা তো আগে ভিডিওর আগেই দেখেছো যে আমাদের বাড়িতে কেন কীর্তনের আয়োজন করা হয়েছে। তো একসময় ভাই খুব অসুস্থ হয়ে পড়ে, যেই কারণে আমাদের ভাইকে হসপিটালে ভর্তি করতে হয়। আর সেই সময় আমাদের বাড়ির সবার খুবই মানে মনটা খারাপ ছিল। তখন কাকা মানসিক করেছিল যে ভাই যদি সুস্থভাবে বাড়ি ফিরে আসে তো বাড়িতে একটু কীর্তন দেবে, তা সের জন্যই আজকে কীর্তনের আয়োজন। তো দেখো আমি হচ্ছে আম পাতার পল্লবে সিঁদুর দিয়ে ঘরটা বসিয়ে দিলাম, তারপর ফুল দুব্বো তুলসী পাতা সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর ফুল দিয়ে পুরো আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর পুজো আছড়ার জায়গায় ফুল দিয়ে আসনটা সাজালে খুবই ভালো লাগে, তো আমিও সেরকম গাঁদা ফুল দিয়ে পুজোর আসনটা পুরো সাজিয়ে দিচ্ছি। এরপর চলে গেলাম ফলগুলো বানাতে। যেহেতু আমার পিসি ঠাকুমা খুবই বকাবকি করতো ছোটোবেলায় যে ফল কাটার কথা বলতে নেই, কারণ পুজো আচড়ায় যখন ফল দিতে হয় তখন বলতে হয় যে ফলগুলো বানানোর কথা। তো আমিও তার জন্যই বললাম যে চলো ফলগুলো বানিয়ে নিই। তো আমি এক এক করে আপেল, লেবু সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার ভাই, যেই ভাই অসুস্থ ছিল। তো আজকে ভাই ভিডিওটা করছে, আর ভাই নিজে ভয়েসে বলছে যে দেখো দিদি ফল বানাচ্ছে, দিদি এই করছে, দিদি ওই করছে। তো আমার খুব হাসি লাগছিলো ওর কথা শুনে। তো ভালো, খুব ভালো ভিডিওগুলো করে দিয়েছে।
এবার দেখো আমার ফল বানানো পুরো কমপ্লিট, তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো এবার লোকজন এসে কীর্তন শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। তো দেখো সবাই আস্তে আস্তে আসা শুরু হচ্ছে। এই শীতের দিনেও কিন্তু অনেক মানুষই আমাদের বাড়িতে কীর্তনে এসেছিল। তো দেখো অন্যদিকে আমার সেজো কাকি লুচিগুলো বেলে দিচ্ছিল, ছোটো কাকি লুচিগুলো ভাজছিল, আর মা সবাইকে পরিবেশন করছিল। এদিকে দেখো ছোলার ডাল ছিল, পায়েস ছিল, লুচি ছিল। আর সে সবার শেষে মা, কাকি, কাকা, পাশের বাড়ি একটা কাকি সবাই খেতে বসেছে। আর তখন বাজে রাত এগারোটা, এগারোটা অবধি পুরো লোকজন সবাই ছিল। এরপরে সবার শেষে খাওয়া দাওয়া করলো।